এই বিশ্বাসের সংস্কৃতিকে ছড়িয়ে দিতে হবে। আসলে আমাদের সারা দেশের মানুষ, গ্রাম বাংলার মানুষ বিশ্বাস দ্বারা অনুপ্রাণিত। সকালে মুয়াজ্জিনের আজানে তাদের ঘুম ভাঙে। আমাদের ঐতিহ্য হলো শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, হাজী শরীয়তুল্লাহ তিতুমীর। কাজেই এই বাংলাদেশকে বারবার আমাদের সেই বিশ্বাস থেকে ছিনিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করা হয়েছে। ইনশাআল্লাহ এদেশের তরুণ যুবকরা যতদিন জীবিত আছে ততদিন পর্যন্ত বিশ্বাস থেকে আমাদেরকে সরিয়ে নেওয়া যাবে না। এই বাংলাদেশকে আমরা একটি বিশ্বাসের বাংলাদেশ, তৌহিদের বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসুন আগামী দিনে বাংলাদেশ নির্মাণে কাজ করি।